সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আসুন আমরা সবাই নমস্তে জানিয়ে, নমস্কার জানিয়ে জয় জগন্নাথ।
অক্ষয় তৃতীয়া শুভ লগ্নে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন দীঘার জগন্নাথ মন্দির। মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের আনন্দে মাতোয়ারা রাজ্য তথা জেলা জেলার প্রত্যেকটি ব্লকেই শুরু হয়েছে উৎসব। এদিন মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনী সরাসরি ছবি দেখানো হলো সাধারণ মানুষকে। উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের একাধিক সদস্য, এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ একাধিক জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী কর্মী ও অসংখ্য সাধারণ মানুষ। এদিন দুপুরে আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে মুর্শিদাবাদ বহরমপুর জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার কি জানালেন, আসুন তার মুখ থেকে আমরা শুনে নেব বিস্তারিত।
দেখুন, ইতিমধ্যেই বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সবার কাছেই আমন্ত্রণ ছিল এবং সরকারিভাবে এবং রাজনৈতিকভাবে আমাদের পার্টিগতভাবে প্রত্যেকটি ব্লক, শহর, অঞ্চল সর্বত্র গতকাল থেকেই ভার্চুয়ালি প্রভু জগন্নাথ দেব তার বিগ্রহের প্রতিষ্ঠা, সেই মন্দিরের উদ্বোধন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ করলেন। গত দুদিন ধরেই এই প্রোগ্রাম আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। একটা কথাই শুধু বলতে পারি যে প্রভু জগন্নাথ তার রথযাত্রায় একদিন, এই ইতিহাস আমিও জানতাম না, পুরাণের কাহিনী, উপনিষদের কাহিনী জানতাম না এগুলো, যে প্রভু জগন্নাথও যখন তার রথযাত্রা থেকে পুরীর মন্দিরে ফেরে, এক কবি, তার গুণগ্রাহী কবি, কবি প্রভু জগন্নাথের দর্শনের জন্যে সুদূর বৃন্দাবন থেকে এসে রথযাত্রার রাস্তার পাশে তিনি দাঁড়িয়ে প্রভু জগন্নাথের দর্শন করবেন বলেছিলেন। তার নাম কবি সালাবেগ, জাতিতে মুসলিম। প্রভু জগন্নাথ বুঝতে পেরে যেখানে কবি সালাবেগ দাঁড়িয়েছিলেন তিনি তার রথ সেখানে থামান এবং সালাবেগকে দর্শন দেন। আজও সেই সালাবেগ আর বৃন্দাবনে ফিরে যান না কবি, তিনি মারা যান, তার সমাধি হয় এই পুরীর সমুদ্র উপকূলেই। আজও সেখানে সেই সমাধির ওপর দিয়ে যখন জগন্নাথ দেবের মন্দির যায়, সেখানে কিছুক্ষণের জন্যে থামে তার ভক্তদের দেখা দেওয়ার জন্য। এই যে প্রভু জগন্নাথ, অর্থাৎ জগতের সমস্ত জীব মানুষ থেকে শুরু করে সমস্ত সবারই, স্বর্গমর্ত পাতাল সবারই তিনি প্রভু। তাই আমরাও এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনের মধ্য দিয়ে আমরাও, আমি, নিয়ামত ভাই, নারুদা, আলী সাহেব থেকে শুরু করে ইমানি, আমার কানাইবাবু, সবাই এখানে সমস্ত আধিকারিক, ডিএম সাহেব থেকে শুরু করে আজকের এই অনুষ্ঠানটা আমরা দেখলাম।
তো এই প্রসঙ্গে বহরমপুর পুরসভার বর্তমান পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি কি জানালেন, আসুন আমরা শুনে নেব তার মুখ থেকেই।
কি বলবো, পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ তথা ভারতবর্ষের একটা অ্যাসেট জগন্নাথ দেব মন্দির এবং তার যে সাংস্কৃতিক বিশ্লেষণ, এটার তো একটা মানে ধর্মীয় পূর্ব ইতিহাস আছে। যখন শ্রীকৃষ্ণদেব তার যখন মানে দেহকে যখন ছাড়লেন, ত্যাগ করলেন, সেই সময় তার অস্থি দিয়ে তার বিভিন্ন রকম যে তাকে আবার পুনর্জন্ম নিতে হবে, এটাই হচ্ছে মহাপ্রভুদের নিয়ম এবং এটাই ঈশ্বরের নিয়ম। বিভিন্ন রূপে বিভিন্ন দেহ ধারণ করে। তখন সমুদ্রে ভাসতে ভাসতে তারা যখন রাজা ইন্দ্রদেবের কাছে আসে, তখন বিশ্বকর্মাকে দিয়ে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের যে অস্থি দিয়ে মুন্ডু আছে কিন্তু দেহ আছে কিন্তু হাত পা নেই, এরকম তার যে একটা মূর্তি তৈরি করা হয় এবং নামটা রাখা হয় কৃষ্ণেরই, অ্যাকচুয়ালি বিষ্ণুর অবতার কৃষ্ণ, কৃষ্ণের অবতার হচ্ছে আমাদের জগন্নাথ। সেখানে বলা হয় যে ওখানে জগন্নাথ কথার অর্থ হচ্ছে জগৎ মানে বিশ্ব আর নাথ মানে বিশ্বেশ্বর, অর্থাৎ হচ্ছে আপনার বিশ্বের যিনি হচ্ছে স্বর, বিশ্বের যে অধিপতি, বিশ্বকে যে পরিচালনা করবে, সেই জন্য জগন্নাথ নামটা করা হয়েছে। এবং তারই একটা কি বলবো একটা ইন্টিগ্রেটেড digha প্রপার জায়গা, উড়িষ্যা সংস্কৃতি এবং বাংলা সংস্কৃতির মিশ্রণে এত পপুলার। এটা যেটা হলো মমতা ব্যানার্জি ভারতবর্ষের ইতিহাসে, বাংলার ইতিহাসে নাই নাই করে আপনার পাঁচশো বছর তিনি এখানে থাকবেন, নাম তার অক্ষরে অক্ষরে পালিত হবে এই মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে।